আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি চিকেন রেসিপি করে দেখাবো। প্রথমে আমি একটা প্লেট নিয়েছি। প্লেটে আমি কাজু বাদাম নিয়েছি, আমন্ড বাদাম নিয়েছি, তারপরে জয়ত্রী নিয়েছি, একটু কটা এলাচ নিয়েছি আর পোস্ত নিয়েছি। নিয়ে এগুলো পেস্ট করে নেব মিক্সার মেশিনে। তারপরে আমি মাংসটা পানি দিয়েছি, দিয়ে তারপরে ওটাতে আমি লবণ দিয়েছি অল্প করে, দিয়ে ভিনিগার দিয়েছি। দিয়ে এটা আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। ভালো করে একটু মানে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে তিরিশ মিনিট হয়ে গেছে আমার। এটাতে এবার ভালো করে ধুয়ে নিয়েছি, তিন চারবার ধুয়ে নিয়েছি। নিয়ে ওটাতে আমি লবণ দিয়েছি এক চামচ, এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি এক চামচ, জিরা গুঁড়া দিয়েছি হাফ চামচ, তারপরে আদা রসুনের পেস্ট দিয়েছি এক চামচ, তারপরে টক দই দিয়েছি দেড় চামচ, চামচটা একটু ছোটো আছে, দেড় চামচ দিয়েছি টক দই। তারপরে এটা হলো চাট মশলা দিয়েছি এক চামচ, পরিমাণ মতো গরম মশলা গুঁড়া দিয়েছি। এবারে এটা ভালো করে আমি মাখিয়ে নিয়ে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি আমি, মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তিরিশ মিনিট আমার হয়ে গেছে। এবারে উনুনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এটাতে আমি সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো। আমি তিনটা পেঁয়াজ কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটা নরম হয়ে এলে আমি ওটাতে মাংস দিয়ে দেব।
তারপরে ওদিকেতেও আমি পোস্ত বাদাম মানে পেস্ট করে রেখেছি। মনটা একদমই ভালো নেই, তবুও ভয়েস দিতে হচ্ছে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এবারে আমি মাংসগুলো এটাতে দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব, কেননা আমার সব মশলা দেওয়া হয়ে গেছে এটাতে। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাতে আমি এবারে মানে মাংস দিয়েছি তো, ওই বাটিটা ধুয়ে আমি পানি দিয়েছি একটু, তারপরে একটু ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। একটু ভালো করে কষিয়ে নেব আমি। তারপরে এটাতে আমি পোস্ত যে পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিয়েছি, বাদাম পোস্ত দিয়ে ভালো করে কষিয়ে নেব আমি। মানে এই রান্নাটা খেতে যে এত সুন্দর হয়েছে তো কি বলবো আমি।
আমার রেসিপিটা হয়ে গেছে। আমি এবারে মানে ধনে পাতা দিয়ে দিয়েছি, আর একটু ঝোলটা কমিয়ে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগবে, খুবই টেস্টি হয়েছে রান্নাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে রান্না হয়ে গেছে আমার, একদমই কষা কষা রেখেছি। তারপরে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি বার করে নেব মাংসটা। একজনকে একজনের কাছে মাংস আনতে দিয়েছিলাম, ভেবেছিলাম যে আস্ত আস্ত থাকবে, কিন্তু মানে কেটে একেবারে টুকরো টুকরো করে দিয়েছে। আমার এই রেসিপিটা কেউ স্কিপ করে দেখবে না, প্লিজ প্লিজ সবাই একটু দেখবে। সবাইকে আল্লাহ হাফেজ।